সব ঠিক ঠাক, সব-ই কী দারুণ, কী চমৎকার, অসাধারণ, অনন্য জগত-সংসার। সব-ই ঠিক ঠাক, সব-ই কী দারুণ, কী চমৎকার, অসাধারণ, সেরা, অনন্য জগত-সংসার। তবে কি তবে কি বলার কিছু নেই, কিছু নেই, কিছু কি কিছু কি বলার তবে নেই, কেন নেই, কেন নেই? সময় ছবি হয়ে আছে নিথর আকাশের কাছে, ঝিরি ঝিরি কিছু জলের রেখা নিরিবিলি মিলিয়েছে জীবন স্মৃতি হয়ে পথে উদাস বাতাসের সাথে আঁকা বাঁকা কিছু ঘামের রেখা শুকিয়েছে কোনো মতে। তবে কি তবে কি বলার কিছু নেই, কিছু নেই, কিছু কি কিছু কি বলার তবে নেই, কেন নেই, কেন নেই? সব ঠিক ঠাক, সব-ই কী দারুণ, কী চমৎকার, অসাধারণ, অনন্য জগত-সংসার। সব-ই ঠিক ঠাক, সব কী দারুণ, কী চমৎকার, অসাধারণ, সেরা, অনন্য জগত-সংসার।
তবে কি তবে কি বলার কিছু নেই, কিছু নেই, কিছু কি কিছু কি কিছু কি বলার তবে নেই, কেন নেই, কেন নেই, কেন নেই?